হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel RITU ROONG। শিলিগুড়িতে সামার ভ্যাকেশন সবে স্টার্ট হয়েছে। সকাল সাড়ে নটার সময় হাসি খুশি মনে দুই ছেলে আমার ঘুম থেকে উঠে এসেছে একেবারে গাড়ি চড়ে। আজকে গাড়ির নাম হয়েছে হন্ডা সিটি। রোহানের যখন যেই নামে গাড়ি চাই সেই নামটা ওর পাপাকে এইভাবে পেছনটাতে গাড়ির লাগিয়ে দিতে হয়। ঘুম থেকে উঠে ব্রাশটাও করেনি, দুজনে শুরু হয়েছে ক্রিকেট খেলা। সামার ভ্যাকেশনটাতে টাইম পাসের জন্য আমি ওদেরকে সেদিনে ভালো করে ক্রিকেট খেলাটা শেখাচ্ছিলাম ছাদে গিয়ে। তো সেই দিন থেকে বেশ দুজনের নেশা হয়েছে ক্রিকেট খেলার। রোহান কাল রাতে শুতে যাবার সময় বলে ছাদে চলো আমি ক্রিকেট খেলবো। সে কি সম্ভব বলুন তো? তাই ওকে কোনো রকমে ঘুম পাড়িয়েছিলাম যে কালকে খেলবো, কাল সকালে খেলবো বলেছি, তাই জন্য ঘুম থেকে উঠেই আর কোনো কিছু না, একেবারে চলো ছাদে ক্রিকেট খেলবো। এখন আমি ছাদে গিয়ে কি করে বসে থাকি, আমার এদিকে হাজারটা কাজ পড়ে আছে, তাই জন্য ঘরের মধ্যেই এনে সেট আপ করে দিলাম যে আস্তে আস্তে এখানেই খেল। আমার ছেলেগুলো না একটা খেলার জায়গা পেলো ঠিকঠাক, না খেলার মতো সঙ্গী সাথী পেলো, সমস্ত কিছু ওদের এই মায়ের সাথেই হয়। তবে আমি ছোটবেলায় চুটিয়ে ক্রিকেট খেলেছি পাড়ার ছেলেদের সাথে, আর এখন বাচ্চাদের শেখাচ্ছি, তাই ভাবছি ফাঁকা জায়গাতে সব সমবয়সী ছেলেমেয়েরা মিলে যে খেলার আনন্দ, সেই জিনিসটা কি আর এই ঘরের মধ্যে পাওয়া যায় বলুন? ওদেরকে শিখিয়েছি দশটা দশটা করে বল করবি, একজন একজন করে পালা করে করে খেল, তাহলে ঝগড়াঝাটি হবে না। আর সেই ফাঁকে আমি Breakfast বানাতে এলাম। আজকে কারোরই মতের মিল হচ্ছে না, তাই সবার জন্য এক এক রকমের Breakfast বানাতে হবে মনে হচ্ছে। এটা রেডি করলাম রোহান বেবির ওটস, তার সাথে একটু মধু দিয়েছি আর একটু ওপর থেকে পমিগ্রানেট ছড়িয়ে দিলাম। রিকো বলেছে ফ্রেঞ্চ টোস্ট খাবে, এখন ওর জন্য ফ্রেঞ্চ টোস্ট বানাবো। আর ওর পাপা তো সকালবেলায় আজকে বেরিয়ে গেছে, ওর সকালের এখন আর খাবার দাবারের ঝামেলা নেই। আর আমি কি খাবো সেটা আমি আবার ভাবছি, কেননা আমার এইসব কোনোটাই খেতে ইচ্ছা হচ্ছে না। রিকোর জন্য ফ্রেঞ্চ টোস্টটা আজকে একটু অন্য স্টাইলে করছি। রেসিপিটা দেখেছিলাম ইউটিউবেই, তাই ভাবলাম আজকে একটু ট্রাই করি। তেমন কিছুই না, সিম্পল ফ্রেঞ্চ টোস্ট, তবে একটু কায়দাটা অন্যরকম। টেকনিকটা আমার বেশ ভালো লাগলো, দেখলাম বেশ মজাদার, ট্রাই করে দেখি পারি কিনা। তো দেখলাম ইজি আছে ব্যাপারটা, এমন কিছু না, তবে বাচ্চাদের বেশ ভালো লাগবে, ভেতর থেকে একটু চিজি ফ্লেভার পাবে, একটু নতুনত্ব হলো। এই যে রিকোর খাবারটাও রেডি হয়ে গেল। এবার আমি কি খাবো সেটাই এখন চিন্তার বিষয়। গ্রিন মুগের যে স্যালাডটা খাই তার জন্য গ্রিন মুগটা তো আমার ভেজানোই আছে, কিন্তু স্যালাডের সাথে দেওয়ার জন্য ধনেপাতা, লেবু বা শসা কোনোটাই দেখছি ফ্রিজে নেই। তো এখন শুভঙ্কর কখন আসবে, তারপরে ওকে বাজারে পাঠাবো, তো ততক্ষণে তো আমার ব্রেকফাস্টের টাইম ওভার হয়ে যাবে, তাই অন্য কিছু একটা বানানোর চিন্তা করতে হবে। এই যে এসে গেছে আমার বাজারপত্র, যা যা লাগবে ওকে বলে দিয়েছিলাম, ও আসার পথে নিয়ে এসেছে। ধনেপাতা, শসা, লেবু এখানে আছে, আর এই প্যাকেটে আছে দুধ আর দই।
কিন্তু আমি তার আগেই আমার খাবার ব্যবস্থা করে নিয়েছিলাম, মানে অন্যান্য সবজিপাতিগুলো কেটে নিয়েছিলাম। ভাবলাম একটা সিম্পল চিজ অমলেট বানিয়ে নিই, তো সেই জন্য যা যা দরকার আমি কেটেই রেখেছিলাম। তো আজকে আর স্যালাডটা বানাচ্ছি না, আজকে চিজ অমলেটটাই বানিয়ে খাবো। সবজির মধ্যে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর এখন যে ধনে পাতাটা আনলো ওইটা একটু নিয়েছি। একার জন্য আসলে বিশেষ কিছু করতেও ইচ্ছা করে না, এগুলো বেশ সিম্পল ইজি হয়ে যায়। আর সকালবেলা একটু কার্বোহাইড্রেটটাও অফ থাকলো। বাড়িতে এখন দুই বাচ্চা নিয়ে আমিই আছি, বর তো কাজে বেরিয়ে গেছে সকালেই, আর মা গেছে ওনার মায়ের বাড়ি একটা বিয়ে অ্যাটেন্ড করার জন্য। যতই ভাবছি সিম্পলের মধ্যে শর্টকাটে করে নেবো, কেননা টাইম সেভ করতে হবে, বাচ্চাদের পেছনে তো অনেকটাই টাইম চলে যায়। কিন্তু দেখুন আজ সকালবেলা তিন রকমের Breakfast বানালাম। যাক, তাও একটা সুবিধা আছে, শুভঙ্কর এসে গেছে বলে ওদেরকে সামলে দিতে পারছে। কিন্তু আবার শুভঙ্কর আসতেই ঝামেলাও শুরু হয়ে গেছে। শুভঙ্কর হচ্ছে রোহানের একার, ও শুধু শুভঙ্করের সাথে খেলবে। শুভঙ্করকে পেয়েও ও এখন দাদাকে আর খেলতে নেবে না, সেই নিয়ে এখন ঝগড়াঝাটি চলছে। দাদা ব্যাট করছে আর ও সামনেটাতে শুয়ে পড়েছে, ওকে খেলতে দেবে না বলে। কিরম দুষ্টু দেখেছেন?
কি শুভ দাদার সাথে খেলছে তাই জন্য দুঃখ? রোহানিয়া, ও রোহানিয়া, তুমি শুয়ে পড়েছো কেন?
তুমি বল করো,
বল বলটা ধরো, নাহলে বলটা করো।
তুমি বল করো, দাদা ব্যাটিং করুক, মারো। এই ও কিচ্ছু হবে না, মারো মারো, কিছু হবে না তো।
ও কিচ্ছু হবে না, খেলতে খেলতে হয় ওগুলো। এ খেলতে খেলতে হয় এগুলো।
না
আচ্ছা একটু হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও রোহান, রিকো, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও।
ঠিক আছে, আগে দেবো। আচ্ছা ঠিক আছে, কিচ্ছু হবে না। আচ্ছা আমি করছি।
তোমার
আচ্ছা ঠিক আছে, খেলছি তো, দাঁড়াও।
ব্যাস ঝগড়াঝাটি হয়ে গেছে। সবার সাথে না হলে খেলা মজা হয় কি বল আমাকে?
চলো
সবাই না হলে খেলা মজা হয়। আর শুভ আঙ্কেল যখন থাকবে না, দাদা যদি বলে তোর সাথে খেলবো না আমি, তুই তখন খেলতে নিসনি, তখন কি করবে তুমি? হ্যাঁ, সবাই মিলে খেললেই তো মজা।
সকালবেলা কি ভাব ছিল দুজনের, কি সুন্দর খেললো। শুভ আঙ্কেল এসে গেছে মানে ও আর দাদাকে পাত্তা দেবে না, শুভ আঙ্কেলের সাথেই খেলবে। এখন আবার ঝগড়াঝাটি হয়ে গেল। ওদিকেও এখন শুভ আঙ্কেলের সাথে খেলছে। আমি রিকোকে নিয়ে এলাম একটু ওর সামার হলিডেজের যে হোমওয়ার্কগুলো দিয়েছে সেগুলো করানোর জন্য। সামার ভ্যাকেশনে বাচ্চাদের অল্পই হোমওয়ার্ক দেয়, খুব বেশি হোমওয়ার্ক দেয় না। তবে এবারে দেখছি হ্যান্ড রাইটিং বেশ অনেকটা দিয়েছে। একদিক দিয়ে ভালোই হলো। আমি ভাবছিলামই রিকোকে হ্যান্ড রাইটিংটা একটু অভ্যাস করাতে হবে, কেননা হ্যান্ড রাইটিংটা খুব বাজে হয়ে যাচ্ছে ছেলেটার। তো ওই পেজগুলোই এখন ডেলি যদি একটা একটা করে করাই তাহলে আশা করি এই কয়েকদিনের মধ্যে ওর হ্যান্ড রাইটিংটা একটু ঠিকঠাক হয়ে যাবে।
রোহন, এদিকে টায়ার্ড হয়ে গেছো? টায়ার্ড হয়ে গেছো? নো, উঠবে না, নো। টায়ার্ড হয়ে গেছো কি? দিয়ে কি খেলবে তাহলে? তাহলে মেঝেতে বসো, তোমার লাইটিং ম্যাকুইনগুলো বার করো, দিয়ে খেলো। হুম।
এই সময়টা আসলে একেবারেই ঘড়ি ধরে কাজ করতে হয়। রিকোকে মোটামুটি ওর মতো বুঝিয়ে দিয়েছি। এরপর আমি যাব রান্নাঘরে, এবার দুপুরের রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। এলাম একবার পেছনের বাগানটাতে, নেব কিছুটা পুঁই শাক। একটাই শাক আছে যেটা মোটামুটি আমি খাওয়াতে পারবো বাচ্চাদের, কেননা আমাকে এখন মাথা খাটিয়ে এমন একটা রান্না করতে হচ্ছে যেটা মোটামুটি সবাই খেতে পারবে। কেননা এখন সবার জন্য এক এক রকমের খাবার করতে গেলে অতটা তো সময় পাচ্ছি না দুটো বাচ্চাকে সামলে। এই যে বড় বড় পাতাগুলো একটু নিয়ে নিলাম আর অল্প ডাঁটাটাও নিলাম। আজকের লাঞ্চের মেনুতে থাকছে ফিশ বলস। তো ফিশ বলসের জন্য আমি মাছটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর কাঁটাগুলোও বেছে নিয়েছি। এরপর এর মধ্যে নর্মাল যা কিছু মশলাপাতি সবই দিয়ে দিলাম। এটাকে এবার বলসের আকারে করে নিয়ে ভেজে নেব। তারপর এটার আবার একটা কারি মতো বানাবো। নর্মালি মাছের কারি করলে সেটা আবার বর খাবে না, তো সবার কথা চিন্তা করেই আমি এইভাবে ফিশ বলসগুলো বানিয়ে নিলাম। এইভাবে করলে আমার বরও খেয়ে নেবে, বাচ্চারাও খেয়ে নেবে। তো একটা রান্না করলেই সবার মোটামুটি হয়ে যাবে। আর পুঁই শাকটা করবো মুসুর ডালের সাথে মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে। আমার বাচ্চারা তো জানেনই কিছু সবজি খেতেই চায় না। এইবারে শীতকালে পালং শাক দিয়ে ডাল করেছিলাম, ওটা খুব সুন্দর খেয়েছে এবং কোনো কমপ্লেনও করেনি। এখন গরমকালে তো আর পালং শাক পাওয়া যায় না, তো এইভাবে পুঁই শাক দিয়ে ডাল করলে দেখছি খেয়ে নিচ্ছে বাচ্চাগুলো। তবে ওদেরকে বলিনি যে এটা পুঁই শাক, ওরা এখনো জানে পালং শাক দিয়ে ডাল খাচ্ছে, তো তাতে অসুবিধা নেই, ওরা যে হাসি মুখে খেয়ে নিচ্ছে এটাই অনেক। ওদিকে ফিশ বলসগুলো তো ভাজা হয়ে গেল। এবার আমি কারি বানানোর জন্য আগে কিছুটা গোটা গরম মশলার ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো আর আদা রসুনের পেস্ট ছিল না তাই আদা রসুনের পাউডার ইউজ করলাম, আর নর্মাল ধনে জিরে লঙ্কা হলুদের গুঁড়ো, এটুকুই মশলার মধ্যে। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলেই এবার মাছের বলগুলো যেগুলো বানিয়েছি ওগুলো দিয়ে দেবো। একটু খাটুনি হয় যেহেতু মাছগুলো সব কাটা বাছতে হয়, তো ওইটুকু খাটুনি করে নিলে মোটামুটি ওই এক রান্নাতেই সবাই সুন্দর করে খেয়ে নেয়। হয়ে গেছে আমার মাছ রান্নাটা। আর শেষে একটু ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। একঘেয়ে মাছ খেতে যদি ভালো না লাগে না, এইভাবে করে খেলেও কিন্তু খুব ভালো লাগে খেতে, বেশ একটু অন্যরকম হয়। আর এদিকে আমার ডাল দিয়ে পুঁই শাক রান্নাটাও হয়ে গেছে। রান্না মোটামুটি কমপ্লিট। এবার আমার নেক্সট কাজ হচ্ছে বাচ্চাগুলোকে স্নান করানো আর খাওয়ানো। স্নান করতে যাবেই তখনই শুরু হলো বৃষ্টি, আর সেই লোভ সামলাতে পারে বলুন? আমিও আসলে এগুলো ওদেরকে একটু করতে দিই যে একটু এনজয় করুক। আর যখন টাইমিংটা এত সুন্দর ম্যাচ করে গেছে তখন একটু না হয় বৃষ্টিতে ভিজেই নিক, তারপরেই যাবে হাপুস করতে।
অনেক মজা করে বাচ্চাদের বৃষ্টিতে ভেজা হলো, খাওয়া দাওয়া হলো। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওদেরকে দুপুরে একটু ঘুমানোর জন্য নিয়ে এলাম রুমে। এখন শুরু হয়েছে দেখুন দুজনের দুষ্টুমি, এখন গোল গোল করে ঘোরাতে হবে দুজনকে। আর আমারও এখন কাজ নেই, ফ্রি ফ্রি হয়ে গেলে আমি ওদের সাথে খেলতে পারি, আর না হলে না এক গাদা কাজের মাঝখানে বারবার ডাকে মাম্মা মাম্মা করে, তখন না আমি ঠিক মন দিতে পারি না, তখন ঠিক খেলাও যায় না ওইভাবে। তো এখন একটু ওদের সাথে খেলে নিই, তারপরে ওদেরকে ঘুমটুম পাড়াবো। চলুন আজকের ভ্লগটাও তাহলে এখানে শেষ করি। কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।